এই যে ভাই দ্রব্যের দাম যে বৃদ্ধি পাচ্ছে আপনি কি ঠিকঠাক মানে রিক্সা চালায় মুরগি ছাড়া ভাতই খাই না আর জিনিসপত্রের দাম বাড়লে বিশ টাকা লইতাম এখন চল্লিশ টাকা ইনকাম ও বাড়ছে জিনিসপত্রের দামও বাড়ছে আগে তো পান্তা পাত্র জুটতো না এখন তো গরু ছাড়া খাই না ওই বেটা তুই কি নেশা করছো নেশা করে এইসব কথা আমি বিশ হাজার টাকা চাকরি কইরা না পারি খাইতে না পারি ঘর ভাড়া দিতে জিনিসপত্র

আপনি নিজে অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন কিন্তু নিজে কইভাবে তৈরি করতে পারেনি যার কারণে আপনার জব হয়নি হ্যাঁ অবশ্যই মিছা কথা গোমুকে আমি নিজে ওইভাবে তৈরি করিনি আমি জবও পাইনি আমি রিকশা চালানো শুরু করছি আর এই যে 10 লাখ বেকার ঘুরতাছে একটাও কি বুকে দিয়ে কইতে পারবো নিজে সর্বোচ্চ চেষ্টা করছে আর এই যে 10 লাখ বেকার ঘুরতাছে একটা বুকে দিয়ে কইতে পারবো নিজে করে ওইভাবে তৈরি করছে নিজে করে সর্বোচ্চ চেষ্টাটা করছে তাও চাকরি পায় নাই সারা রাত খেলছে কাট সারা দিন গার্লফ্রেন্ডের সময় দিছে আর চাকরি পাইবো কইতে যারা পাওয়ার হারা পায় আর গ্রাজুয়েশন কমপ্লিট করছে ভালো কথা বইয়ের ইস্যু কে ব্যবসা কর উদ্যোক্তা ঝুঁকি ল হাজার

এখন পর্যন্ত কোনো এক বেলা না খাইয়া রইস আলার গাড়া তিন বেলা তো ভাত খাসি লগে আবার বিকালে নাচত আমার আর যে কল জিনিসপত্রে খালি দাম বাড়তেছে খামু খেমে জিনিসপত্রের দাম বাড়লে খাস কে তিরস কে

বার্গার আসিল পিজা আসিল তখন কি মুরগির কালাবোনা ছিল কে মানুষ শাক পাতা খাইয়া বাচ্চা রয়েছে না আর সরকারের দোষ দিয়া লাভ কি আমরা জনগণ নিজেরাই তো ছুতিয়া একটা জিনিসের দাম বাড়লে আমরা ফ্রিজ ভরা শুরু করে দিই ফ্রিজ ভরা বন্ধ করলে এমনি সবকিছু